বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির পায়েস রেসিপি। একদম সহজ উপায়ে পায়েস তৈরি করে দেখাবো। ঈদ ইফতিহার বলেন বা যে কোনো ওকেশনে আমাদের মিষ্টি না হলে কিন্তু চলেই না। তো এরকম একটা পায়েস যদি হয় তাহলে তার কোনো কথাই নেই। তো আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই পায়েসটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। চুলায় একটা পাত্রে আমি দুই লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে জাল করে ফুটিয়ে নিব। এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এটা চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এর মধ্যে দুধের ভিতরে দেওয়ার জন্য আস্ত মশলা নিয়ে নিয়েছি। এখানে দুইটা এলাচ, দুইটা দারচিনি, একটা তেজপাতা, দুইটা লং দিয়ে দিচ্ছি। এখন দুধটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে থেকে কিছুটা দুধ নিয়ে চালের ভিতরে দিয়ে চালটাকে প্রথমেই দুধের ভিতরে একবারে ডাইরেক্ট দিয়ে দিব না, এইভাবে বাটির ভিতরে কিছুটা দুধ দিয়ে চালটাকে মিশিয়ে নিয়ে এরপরে দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণ দিলে যে কোনো মিষ্টির স্বাদটা কিন্তু এমনিতেই বেড়ে যায়। এখন মিডিয়াম আঁচে দুধটাকে জাল করতে থাকবো ততক্ষণ যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাচ্ছে। আচ্ছা, গোটা মশলা আপনারা চাইলে রাখতেও পারেন, আর পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেলে কিন্তু এটা তুলে ফেলেও দেওয়া যায়। তা আমি তেজপাতা তুলে ফেলে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে জাল হতে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ পঁচিশ মিনিট পর দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু ফুটে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কিশমিশ। এটা আপনারা এখন দিলেও পারেন, আপনাদের ইচ্ছা যদি হয় পরে দিবেন, পরে দিলেও পারেন। তা আমার কাছে কিশমিশটা এই সময় দিলে কিশমিশগুলো যখন ফুলে ওঠে খেতে কিন্তু ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু পায়েসটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এটাকে জাল করে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরেই কিন্তু দেখতে পারবেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এটার কালারটাও কিন্তু একদম সাদা ধপধপে নেই, একটু ব্রাউনি ব্রাউনি কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা নামিয়ে কিন্তু সাথে সাথে যে বাটিতে আপনারা সেট করতে চান সেই বাটিতে ঢেলে নিতে হবে। আমি বাটিগুলোতে ঢেলে নিয়েছি আর উপর থেকে বাদাম দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর লোভনীয় লাগছে।
দেখতেই এতটা ভালো লাগছে আর খেতে আলহামদুলিল্লাহ তো কোনো কথাই নেই। এটা খেতে এত মজার, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আসছে ঈদে এটা একবার তৈরি করুন, দেখবেন সর্বপ্রথম আপনার এই পায়েসটাই শেষ হয়ে যাবে। আমার এরকম সহজ সহজ recipe দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যদি recipe ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।